সূর্যোদয়ের দেশ জাপান শুধু একটি অনিন্দ্য সুন্দর দেশই নয়, এর ইতিহাস ঐতিহ্য বেশ সমৃদ্ধ। বছরের পর বছর ধরে নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে তারা নিজেদের উন্নয়নের চূড়ায় নিয়ে গেছে। এমনকি আজকের দিনেও জাপান অনেক কিছুই মানুষকে হতবাক করে দিয়েছে। জাপানের মজার এবং অবাক করে সব তথ্য নিয়ে আলোচনা করা হবে তথ্যমূলক চর্চার আজকের ভিডিওতে। আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সূর্যোদয়ের দেশ জাপান পূর্ব এশিয়ার সর্বাধুনিক রাষ্ট্র। প্রায় ছোট থেকে তিন হাজার দ্বীপের সমন্বয়ে এ দেশটি গঠিত। টোকিও জাপানের বৃহত্তম শহর ও রাজধানী। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি টোকিওতে প্রায় নব্বই লাখ লোকের বাস। ভৌগোলিক অবস্থার কারণে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলায় অবস্থিত হওয়ায় দেশটি প্রায় ভূমিকম্প ও সুনামির মতো চরম প্রাকৃতিক দুর্যোগগুলোর শিকার হয়। উন্নত দেশগুলোর মধ্যে জাপানই কেবল সর্বোচ্চ প্রাকৃতিক বিপর্যয়ের দেশ। পৃথিবীর প্রায় সব দেশেই শব্দ করে কিংবা গপ গপ করে খাওয়াকে একটি বাজে অভ্যাস হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু এক্ষেত্রে জাপান ব্যতিক্রম। তারা এই ধরনের আচরণকে উৎসাহিত করে এবং এটি দেশটির সর্বত্র গ্রহণযোগ্য একটি ব্যাপার। জাপানি সংস্কৃতি অনুযায়ী বড় এক বাটি নুডলস মজার করে সাবার করে দেওয়ার উপায় হলো গরম থাকতেই তা গপ গপ করে খেয়ে ফেলা। মনে করা হয় এভাবে খেলে খাদ্যের অপচয় কম হয় এবং এর গুণগত মান অক্ষুণ্ণ থাকে। জাপানিরা এও মনে করে গপ গপ করে খাওয়া আসলে রাঁধুনিকে প্রশংসা করার একটি উপায়, কারণ এর মাধ্যমে বোঝা যায় যে খাবার খুব সুস্বাদু হয়েছে। এক সময় হেঁটে হেঁটে কিছু পান করা কিংবা খাবার খাওয়াকে খুব অভদ্র একটি আচরণ হিসেবে দেখা হতো জাপানি সমাজে। যদিও ইউরোপ সহ পৃথিবীর অন্যান্য প্রায় সব দেশেই এটি একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার, কিন্তু জাপানে এ ধরনের কাজকে এখনও নিচু প্রকৃতির কাজ হিসেবে বিবেচনা করা হয়। জাপানের মানুষ সত্যিকার অর্থেই তাদের খাবারকে খুব সম্মানের সঙ্গে গ্রহণ করে, তাই তারা খাওয়ার সময় হাঁটাচলা মেনে নিতে পারে না। দেশটিতে প্রায় দেখা যায় চলতি পথে কেউ যদি কোনো খাবার গ্রহণ করতে চায় তবে তিনি রাস্তার পাশে গিয়ে দাঁড়ান এবং পানাহার সম্পূর্ণ করার পর আবার হাঁটতে শুরু করেন। জাপানে কখনোই কোনো দোকানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যেও কোনো পণ্য নিয়ে দর কষাকষি চোখে পড়ে না। দেশটিতে পণ্য নিয়ে মারামারি করার কোনো সুযোগও নেই। সব জায়গায় কোনো পণ্যের ওপর তার দরদাম নির্ধারিত থাকে। এমনকি রাস্তার ফুটপাতের দোকানেও নির্দিষ্ট মূল্য পণ্য ক্রয় করতে হয়। যেহেতু দাম নির্ধারিতই থাকে, তাই কোনো জাপানি কখনোই দামাদামি করে তাদের মূল্যবান সময় নষ্ট করে না। উপরন্তু জাপানি সংস্কৃতিতে প্রতারণা, দুর্নীতি, অসততা এবং কঠোরতার মতো বিষয়গুলির কোনো স্থান নেই। পৃথিবী জুড়ে পঁচিশে ডিসেম্বরকে বড়দিন হিসেবে উদযাপন করে খ্রিস্টানরা।
যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয় এই দিবসটি। তাই পৃথিবীর সব দেশেই বড়দিন মানেই খ্রিস্টানদের উৎসবের দিন। তবে এক্ষেত্রেও জাপানিরা ব্যতিক্রম। জাপানিরা এই দিনটাকে একটি রোমান্টিক এবং আবেগঘন দিন হিসেবে পালন করে, অনেকটা ভ্যালেন্টাইন্স ডে উদযাপনের মতো। উল্লেখ্য, জাপানি জনগোষ্ঠীর মাত্র দুই শতাংশ হল খ্রিস্টান। তাই দেশটিতে বড়দিনকে সাধারণ ধর্মীয় উৎসবের দিন হিসেবে বিবেচনা করা হয় না। জাপানে এই দিনটিকে প্রেমিক প্রেমিকারা ডেট করতে যায় এবং একে অপরকে ভালোবাসা উপহার দেয়। যারা জাপান ভ্রমণ করেছেন তারা প্রায় একটি জিনিসের খুব অভাব বোধ করেছেন, আর তা হলো ময়লা ফেলার বক্স বা ডাস্টবিন। জাপানের রাস্তায় ডাস্টবিন নেই বললেই চলে। তাই জাপানিরা তাদের কোনো কিছু খেলে এবং পরিত্যক্ত প্যাকেট কিংবা অন্যান্য আবর্জনা যেখানে সেখানে না ফেলে একটি ব্যাগে করে বহন করে। ময়লা ভরা এই ব্যাগটি বহন করে তারা তাদের বাড়িতে নিয়ে যায়। পরে এই ময়লাগুলোকে তারা একটি নির্ধারিত জায়গায় নিয়ে রাখে। ময়লা আবর্জনা যেন খুব বেশি উৎপন্ন না হয় সেদিকে নজর রাখে জাপানিরা এবং পরিত্যক্ত জিনিসগুলোকেও তারা অন্য কোনো উপায়ে কাজে লাগানোর চেষ্টা করে। জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ। দেশটিতে মাত্রাতিরিক্ত ভূমিকম্পের কুখ্যাত ইতিহাস রয়েছে। মূলত ভৌগোলিকভাবে প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারে অবস্থান করায় দেশটিতে ভূমিকম্পের হার বেশি। তাই যাদের মধ্যে ভূমিকম্প ভীত রয়েছে তাদের উচিত এই দেশটিকে এড়িয়ে চলা, কারণ প্রতি বছর গড়ে অন্তত এক হাজার পাঁচশো বার ভূমিকম্পের দরুন কেঁপে ওঠে জাপান। সতেরোশো সাত সালে হয়ে ভূমিকম্প থেকে শুরু করে দুই হাজার এগারো সালে তুহুকু ভূমিকম্পের মতো প্রলয়ঙ্কারী ভূমিকম্প দেশটিতে প্রায় সময় আঘাত হানে। ফলে অতীতে দেশটির ওপর বড় বড় সুনামি আছড়ে পড়েছে বেশ কয়েকবার। ভূমিকম্পের সময় কিভাবে আত্মরক্ষা করতে হয় তা ছোটবেলায় শিখে নেয় জাপানি শিশুরা। বিশ্ব মানচিত্রে জাপানের দিকে চোখ রাখলেই দেখা যায় এটি বেশ ছোট একটি দেশ, কিন্তু ছোট এই দেশটির সীমানার ভেতরে রয়েছে ছয় হাজার আটশো বাহান্নটি দ্বীপ। তাই দ্বীপের দেশ হিসেবেও জাপানের একটি পরিচিত রয়েছে। এসব দ্বীপের মধ্যে মাত্র চারশো তিরিশটিতে জনবসতি রয়েছে। দেশটির প্রধান চারটি দ্বীপ হল শিকোকু, কিয়াসু, হোক্কাইডো এবং হনসু। জাপানের ভূখণ্ডের প্রায় সাতানব্বই ভাগই বিভিন্ন দ্বীপ। রাশিয়ার অন্তর্গত শাখালিন দ্বীপও ভৌগোলিকভাবে জাপানি দ্বীপপুঞ্জের অন্তর্গত, যদিও গত শতাব্দীতে এই দ্বীপের ওপর থেকে অধিকার ছেড়ে দিয়েছে দেশটি। জাপান সম্পর্কিত একটি উল্লেখযোগ্য খবর হল, জন্মহার কম হওয়ায় দেশটির জনসংখ্যা দিন দিন কমে যাচ্ছে। জনসংখ্যা বাড়ানোর জন্য তারা নানাভাবে চেষ্টা করছে। দেশটিতে যে সংখ্যক শিশু রয়েছে তার চেয়ে গৃহপালিত প্রাণীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি। জানা যায় দেশটিতে পনেরো বছরের কম বয়সী শিশুর সংখ্যা মাত্র এক কোটি পঁয়ষট্টি লাখ। এদিকে দেশটিতে নিবন্ধিত গৃহপালিত প্রাণীর সংখ্যা প্রায় দুই কোটি তেরো লাখ। মজা করে অনেকেই জাপানকে পোষ্য পরাশক্তিও বলে।
বিশ্বাস হোক বা না হোক, এটাই সত্য যে জাপানে একশো বছর পাড়ি দিয়ে এখনও বেঁচে থাকা মানুষের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি। জাপানি জনসংখ্যার একুশ শতাংশই বয়স্ক নাগরিক। বয়স্ক নাগরিকের এ হার পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। এই সম্পর্কিত আরও একটি চমকপ্রদ তথ্য হল, জাপানে শতবর্ষ পাড়ি দেওয়া নাগরিকদের সাতাশি শতাংশই নারী। আরও একটি মজার তথ্য হল, জাপানই পৃথিবীর একমাত্র দেশ যেখানে বর্গাকৃতির তরমুজ পাওয়া যায়। এই অস্বাভাবিক আকৃতির তরমুজ তারা বিশেষ প্রক্রিয়ায় উৎপাদন করে, কারণ তরমুজের আকৃতি বর্গাকার হলে তা সহজেই কোনো স্থানে সুবিন্যস্তভাবে রাখা সম্ভব হয়। কৃষক থেকে শুরু করে বিভিন্ন ফলের দোকানিরা তাদের তরমুজ সুবিন্যস্তভাবে ক্রেতার সামনে উপস্থাপন করে।